অনেক দিন আগের কথা, এক গভীর জঙ্গলে এক সিংহীর একটি বাচ্চা জন্ম নিল। দুর্ভাগ্যবশত কিছুদিন পরই সিংহীটি মারা গেল। ছোট্ট সিংহ শাবকটি তখন একেবারেই অসহায় হয়ে পড়ল।
চ্যানেলটিতে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন।
একদিন কয়েকটি ভেড়া ঘাস খেতে খেতে সেই সিংহ শাবকটিকে দেখতে পেল। তারা দয়া করে তাকে নিজেদের সাথে নিয়ে গেল। ভেড়ার দুধ খেয়ে ভেড়াদের মতো আচরণ করে সিংহ শাবকটি ভেড়ার মাঝেই বড় হতে লাগল। সে ভেড়ার মতো ম্যাঁ ম্যাঁ করে ডাকতে শিখল। ভেড়ার মতো ভয় পেত, দৌড়াত আর ভাবত সেও ভেড়া। কিন্তু আসলে সে ছিল এক শক্তিশালী সিংহ। একদিন বনে আরেকটি বড় সিংহ এলো। সে দেখল এক সিংহ শাবক ভেড়ার দলে ঘাস খাচ্ছে। বড় সিংহটি অবাক হয়ে তাকে কাছে ডাকল। সে বলল, তুমি ভেড়া নও, তুমি সিংহ। তোমার আসল শক্তি ভুলে গেছ কেন? তারপর বড় সিংহ তাকে নদীর জলে নিজের ছায়া দেখতে বলল। সিংহ শাবকটি পানিতে তাকিয়ে অবাক হয়ে দেখল, সে ভেড়ার মতো নয়, বরং সেই শক্তিশালী সিংহের মতোই দেখতে। তখন সে গর্জে উঠল, ঘর! তারপর থেকে সে বুঝতে পারল তার আসল পরিচয় আর বনের রাজা হিসেবে নিজের শক্তিকে কাজে লাগাতে শুরু করল। নৈতিক শিক্ষা: যাদের মাঝে বড় হই তাদের মতো হয়ে যাই, কিন্তু নিজের আসল পরিচয় ও ক্ষমতা ভুলে গেলে চলবে না। প্রত্যেকের মধ্যেই আলাদা শক্তি আছে, যা চিনতে ও কাজে লাগাতে জানতে হবে।